আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে আমাদের এলাকায় একটি বড় উচ্চ বিদ্যালয় আছে। তো আমার সাথে দেখতে পাচ্ছেন অনেকজন মানুষ, তো তাদেরকে নিয়ে আজকে একটা ব্লগ ভিডিও বানাইতেছি দেখেন। তো আমরা একসাথে সবাই বসে রয়েছি, ড্রোনের মধ্যে সব কিছু দেখতেছি। তো ড্রোনটা নিয়ে যাবো এই উচ্চ বিদ্যালয়ে। তো ওই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের উচ্চ বিদ্যালয়, তিনতলা, এবং এর পিছনে একটা বিশাল বড় পুকুর আছে এবং সামনে একটা মাঠ আছে এবং গাছগাছালি অনেক কিছুই আছে। তো সব দিক দিয়ে আমাদের স্কুলটা মনে করেন যে মোটামুটি অনেক সুন্দর। তো এরকম স্কুল বর্তমানে সব জায়গায় আছে আর কি। তো তার জন্য ভাবলাম যে আজকে একটা এই স্কুল নিয়ে একটা ভিডিও বানাই, আপনাদেরকে দেখাই যে আমাদের স্কুলটা কেমন। তো তার জন্য আজকে এই ভিডিওটা আর কি। তো কি বলবো আপনাদেরকে, ড্রোন দিয়ে দেখলে বুঝছেন আসলে ভালোই লাগে, মানে কি বলবো অসাধারণ। তো দেখেন আস্তে আস্তে আমি ড্রোনটা নিচের দিকে নামাইলাম এবং দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের স্কুল এবং এটা হচ্ছে মাঠ এবং পিছনে দেখতে পাচ্ছেন একটা পুকুর বিশাল বড়। তো এটা আরো উপরে তুলবো, দেখেন কেমন দেখা যায় দেখেন। তো এক কথাই মানে কি বলবো আপনাদেরকে, স্কুল বুঝছেন আগে পড়ালেখা করতাম, স্কুলে পড়ালেখা করছি, এখন তো আর করি না। তো দেখেন আস্তে আস্তে ড্রোনটা দিয়ে দেখেন পাখির চোখে দেখতে বুঝছেন সত্যি অসাধারণ লাগে। আর আপনাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওগুলো কেমন হয় বা কেমন লাগে তো আপনাদের কমেন্ট আপনারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো এটাই হচ্ছে বড় একটা রেন্ডি গাছ আছে ওইগুলা, এবং আশেপাশে দেখেন সবটাই দেখাইতেছি। তো এটাই হচ্ছে মোটামুটি আমাদের স্কুল, এবং আরও স্কুল আছে, এটা ছাড়াও আরও স্কুল আছে। তো আজকে এটা নিয়ে অন্যদিন ওইগুলো ভিডিও করে দেখাবো। তো দেখেন আস্তে আস্তে এখন ড্রোনটা উপরের দিকে তুলবো, দেখেন কেমন দেখা যায়। তো স্কুলের আশপাশ বাড়িগুলো বা দেখাইতেছে আপনাদেরকে, দেখেন আস্তে আস্তে দেখতে দেখেন সবগুলোই দেখতে পারবেন। ড্রোনটা কিন্তু অনেক উপরে তুলে ফেলছি। তো এখন দেখেন যে এগুলো হচ্ছে স্কুলের সাথে অনেক গ্রাম বসত বাড়ি। তো ভিডিওটা আছে এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।